ঢাকার রাজনৈতিক করিডরে এই মুহূর্তে একটি নাম নিয়ে চাপা গুঞ্জন চলছে। সেই নামটি উচ্চারণ করতেই যেন রাজনৈতিক বিশ্লেষকদের মুখ ফুটে ওঠে করুণার হাসি। কয়েক মাস আগেও যে দলটি নিজেদের শক্তিমত্তা নিয়ে বুক চাপড়ে গর্ব করত, আজ সেই দলটির অবস্থান কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা যে তথ্য পেয়েছি তা রীতিমতো চমকপ্রদ এবং একই সাথে হতাশাজনক। ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা চরমোনাই পীরের দল হিসেবে যে সংগঠনটি পরিচিত ছিল, তাদের বর্তমান অবস্থা দেখলে রাজনীতির ছাত্রদের জন্য এটি একটি জীবন্ত কেস স্টাডি হতে পারে। কিভাবে একটি ভুল সিদ্ধান্ত একটি সম্পূর্ণ রাজনৈতিক প্ল্যাটফর্মকে ধসিয়ে দিতে পারে, এর চেয়ে ভালো উদাহরণ সম্ভবত সমসাময়িক বাংলাদেশের রাজনীতিতে খুঁজে পাওয়া দুষ্কর। গত কয়েক সপ্তাহে যারা রাজনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন, তারা লক্ষ্য করেছেন একটি অদ্ভুত ঘটনা। চরমোনাই ঘরানার এই রাজনৈতিক সংগঠনটি হঠাৎ করেই জনচক্ষুর আড়ালে চলে গেছে। মিডিয়ায় তাদের উপস্থিতি প্রায় শূন্যের কোঠায়। সংবাদপত্রের পাতায় তাদের নাম খুঁজে পাওয়া দুষ্কর। টেলিভিশনের টকশোতে তাদের প্রতিনিধিত্ব নেই বললেই চলে। এই নিস্তব্ধতার পেছনে কি আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা প্রকাশ করার আগে একটু পেছনে ফিরে তাকানো প্রয়োজন। ঘটনাটি ঘটেছিল তখন যখন জামাতে ইসলামী সকল ইসলামপন্থী দলকে একটি ছাতার নিচে আনার উদ্যোগ নিয়েছিল। সে সময় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তপ্ত এবং ইসলামপন্থী দলগুলোর জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া ছাড়া বিকল্প আর কোনো পথ ছিল না। কিন্তু ঠিক সেই মুহূর্তে চরমোনাইয়ের নেতৃত্বে একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যা পরবর্তীতে তাদের জন্য আত্মঘাতী হয়ে ওঠে। তারা সিদ্ধান্ত নেয় জামাতের নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে আসার। এই সিদ্ধান্তের পেছনে তাদের যুক্তি ছিল তারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেবে এবং তাদের নিজস্ব শক্তিতে জয়লাভ করবে। পীরের মুরিদদের বিশাল নেটওয়ার্ক, গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে তাদের প্রভাব এবং ধর্মীয় আবেগের জোরে তারা ভেবেছিল একা চললেই তারা সফল হবে। তাদের এই আত্মবিশ্বাস কি অহংকারে পরিণত হয়েছিল, নাকি তাদের কোনো গোপন হিসাব ছিল যা তারা প্রকাশ করেনি? এই প্রশ্নগুলোর উত্তর এখনও রহস্যাবৃত থাকলেও ফলাফল সবার সামনে স্পষ্ট। জামাতের জোট থেকে বিচ্ছিন্ন হওয়ার পর থেকেই চরমোনাইয়ের রাজনৈতিক গ্রহণযোগ্যতা দ্রুত হ্রাস পেতে থাকে। যারা রাজনীতির অন্দরমহলের খবর রাখেন তারা জানেন যে চরমোনাইয়ের এই সিদ্ধান্তের বিরুদ্ধে দলের অভ্যন্তরেই তীব্র প্রতিবাদ হয়েছিল। অনেক জেলা এবং থানা পর্যায়ের নেতারা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। তারা যুক্তি দিয়েছিলেন যে ইসলামপন্থী দলগুলোর ঐক্যবদ্ধ থাকা অপরিহার্য এবং বিচ্ছিন্ন হওয়া মানে আত্মহত্যা শামিল। কিন্তু দলের শীর্ষ নেতৃত্ব তাদের কথায় কর্ণপাত করেনি। পীর সাহেবের সিদ্ধান্তই চূড়ান্ত বলে ঘোষণা দেওয়া হয় এবং যারা এই বিরোধিতা করেছিলেন তাদের নিশ্চুপ থাকার নির্দেশ দেওয়া হয়। এই ঘটনার পর থেকেই দলের ভেতরে একটি চাপা অসন্তোষ তৈরি হতে থাকে, যা ধীরে ধীরে বিস্ফোরণের দিকে এগিয়ে যায়। প্রথম কয়েক সপ্তাহ দলের নেতারা বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও ভেতরে ভেতরে ঝড় বইছিল।
তারপর আসে সেই মুহূর্ত যখন বাস্তবতা তাদের সামনে এসে হাজির হয়। চরমোনাইয়ের প্রথম বড় জনসভা ডাকা হয় একটি গুরুত্বপূর্ণ জেলা শহরে। পীর রেজাউল করিম সাহেব স্বয়ং উপস্থিত হওয়ার ঘোষণা দেওয়া হয় এবং দলের কর্মীদের নির্দেশ দেওয়া হয় বিশাল জনসমাবেশ নিশ্চিত করার জন্য। কিন্তু যা ঘটল তা দলের নেতৃত্বের জন্য এক ভয়াবহ ধাক্কা। মাঠে যখন মঞ্চ তৈরি হলো, শত শত চেয়ার সাজানো হলো, মাইক বাজাতে শুরু করলো, তখন উপস্থিত ছিল হতাশাজনক। যেখানে হাজার হাজার মানুষের সমাগম হওয়ার কথা, সেখানে উপস্থিত হলো মাত্র ১০০ থেকে ২০০ জন। এই সংখ্যা এতটাই কম ছিল যে ফাঁকা চেয়ারগুলো যেন দলের ব্যর্থতার নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল। মঞ্চে দাঁড়িয়ে পীর সাহেব যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন তার চোখে যে হতাশার ছায়া ছিল তা অনেকেই লক্ষ্য করেছেন। এ ঘটনার পর থেকে চরমোনাইয়ের পতনের গতি আরও বেড়ে যায়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটতে শুরু করে এর পরবর্তী সপ্তাহগুলোতে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসতে থাকে যে চরমোনাইয়ের নেতাকর্মীরা দলে দলে পদত্যাগ করছেন। শুধু সাধারণ কর্মী নয়, ইউনিয়ন পর্যায়ের সভাপতি, থানা পর্যায়ের আমির, এমনকি কিছু জেলা পর্যায়ের নেতারাও পদত্যাগপত্র জমা দিতে শুরু করেন। এই গণপদত্যাগের ঘটনা প্রথম দিকে গোপন রাখার চেষ্টা করা হলেও শীঘ্রই তা প্রকাশ্যে চলে আসে। আরও আশ্চর্যের বিষয় হল এই পদত্যাগকারীদের গন্তব্য। তারা প্রায় সবাই যোগ দিচ্ছেন জামায়াত ইসলামীতে। যে দল থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নিয়ে চরমোনাইয়ের নেতৃত্ব গর্বিত ছিল, সে দলই তাদের কর্মীরা আশ্রয় নিচ্ছে। এই পরিস্থিতিকে রাজনৈতিক বিশ্লেষকরা বর্ণনা করেছেন গণহিজরত হিসেবে। একজন পদত্যাগকারী নেতা, যিনি নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন, তিনি জানান যে তারা আর বিশ্বাস করতে পারছেন না যে চরমোনাইয়ের নেতৃত্ব তাদের সঠিক পথে পরিচালনা করছে। তৃণমূল পর্যায়ের কর্মীরা যখন বুঝতে পারলেন যে তাদের দল আসলে রাজনীতির মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন তাদের মনে হতাশার জন্ম নেয়। এই কর্মীরা বছরের পর বছর দলের জন্য কাজ করেছেন এই স্বপ্ন নিয়ে যে একদিন ইসলামী হুকমত প্রতিষ্ঠিত হবে এবং দেশে আল্লাহর আইন বাস্তবায়িত হবে। কিন্তু যখন তারা দেখলেন যে তাদের দল আর সেই লক্ষ্য অর্জনের পথে নেই এবং পীরতন্ত্র ব্যক্তিগত স্বার্থ রক্ষায় ব্যস্ত, তখন তাদের বিভ্রম ভেঙে গেল। একজন সাবেক কর্মী, যিনি সম্প্রতি জামাতে যোগ দিয়েছেন, তিনি বলেছেন যে তারা আসলে আবেগের বশে চরমোনাইয়ের সাথে ছিলেন, কিন্তু এখন বাস্তবতা বুঝতে পেরেছেন। তারা দেখছেন যে জামায়াত একটি সুসংগঠিত রাজনৈতিক দল, যাদের সুস্পষ্ট ভিশন, মিশন এবং পরিকল্পনা রয়েছে। অন্যদিকে চরমোনাই মূলত একটি পীর মুরিদি ব্যবস্থা, যেখানে রাজনীতি গৌণ এবং পীরের ব্যক্তিগত প্রভাব এবং অর্থনীতিকে স্বার্থই মুখ্য। এই উপলব্ধি একবার আসার পর কর্মীদের আর আটকে রাখা সম্ভব না। তারা দেখছেন যে জামায়াত রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত এবং তাদের একটি বাস্তবসম্মত পরিকল্পনা রয়েছে। অন্যদিকে চরমোনাইয়ের কাছে রয়েছে শুধু তাবিজ, তাওয়াজ, পানি পড়া এবং পীরের দরবারের আয়োজন। রাজনৈতিকভাবে সচেতন কর্মীরা বুঝে গেছেন যে এই ধরনের ব্যবস্থা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। ফলে তারা সেই দলের দিকে ঝুঁকছেন যে দল প্রকৃত অর্থে ইসলামী রাজনীতি করছে এবং ক্ষমতায় গেলে দেশের উন্নয়ন করতে পারবে। এই বাস্তবতা চরমোনাইয়ের নেতৃত্বের জন্য এক তিক্ত শিক্ষা হয়ে এসেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যে কর্মীরা একসময় পীর সাহেবের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, তারাই এখন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এরপর চরমোনাইয়ের নেতৃত্ব একটি কৌশল অবলম্বন করে যা তাদের পতনকে আরও ত্বরান্বিত করে। তারা তাদের নির্বাচনী প্রচারণায় নিজেদের কর্মসূচি এবং পরিকল্পনা তুলে ধরার পরিবর্তে জামাতের বিরুদ্ধে কুৎসা প্রচার শুরু করে। তাদের জনসভায় প্রধান বিষয় হয়েছে জামায়াতের সমালোচনা। এই নেগেটিভ রাজনীতি জনগণ মোটেও ভালোভাবে নেয়নি। মানুষ শুনতে চায় আপনি ক্ষমতায় গেলে কি করবেন, দেশের উন্নয়নের জন্য আপনার পরিকল্পনাটা কি, বেকারত্ব দূর করবেন কিভাবে, অর্থনীতির চাকা সচল রাখবেন কিভাবে। কিন্তু চরমোনাই নেতারা এসব বিষয়ে কথা না বলে শুধু জামায়াতকে গালাগাল দিচ্ছেন। এই কৌশল স্পষ্টতই ব্যর্থ হয়েছে এবং জনগণ তাদের এই হতাশাজনক আচরণ প্রত্যাখ্যান করেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে এই ধরনের নেগেটিভ ক্যাম্পেইন সাধারণত তখনই করা হয় যখন নিজের কাছে দেওয়ার মতো কিছুই থাকে না। চরমোনাইয়ের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। সবচেয়ে লজ্জাজনক দৃশ্য দেখা যায় যখন চরমোনাইয়ের জনসভার ফুটেজগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। একের পর এক ভিডিওতে দেখা যায় প্রায় ফাঁকা মাঠ, কয়েকশো চেয়ারের মধ্যে মাত্র গুটি কয়েক চেয়ারে বসে আছে মানুষ, আর মঞ্চে দাঁড়িয়ে বক্তা চিৎকার করে বক্তব্য দিচ্ছেন। এই দৃশ্য দেখে সাধারণ মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ, রাজনৈতিক বিশ্লেষক সবাই মন্তব্য করছেন যে চরমোনাইয়ের রাজনৈতিক জীবন কার্যত শেষ। কিছু ভিডিওতে দেখা যায় মাঠে উপস্থিত মানুষের সংখ্যা এতই কম যে মনে হচ্ছে এটি কোনো জাতীয় দলের জনসভা নয়, বরং পাড়ার কোনো ছোটখাটো আয়োজন। এই লজ্জাজনক পরিস্থিতির পরেও চরমোনাইয়ের নেতৃত্ব তাদের ভুল স্বীকার করতে রাজি না। তারা এখনও মনে করছে যে তাদের সিদ্ধান্ত সঠিক ছিল এবং মানুষ ধীরে ধীরে তাদের সমর্থন করবে। কিন্তু বাস্তবতা হলো প্রতিটি দিন যত যাচ্ছে চরমোনাইয়ের অবস্থান ততই দুর্বল হচ্ছে। নির্বাচনের প্রচারণার মধ্যবর্তী সময় এসে দলের অভ্যন্তরে এখন একটি অস্বস্তিকর নীরবতাই বিরাজ করছে। নেতারা জানেন যে তারা ভয়াবহ পরাজয়ের মুখোমুখি হতে চলেছেন।